I love UK.
এই বাংলার স্বাধীন নবাব সিরাজদৌল্লাহকে হত্যা করেছিল এই ব্রিটিশ, তাদের প্রতি প্রেম উথলে পড়ছে আপনার।
I love UK because we have an emotional relation, historical relation, heritage from the heritage point of ours and from yours also. 190 years you ruled in India. And when you ruled before independence, Calcutta was the capital of India. So you build up so many buildings, the heritage buildings and so many things. Every day we used to remember that. And our students, really they love to come to UK for their study purpose.
আপনার একটা কথা শুনে আমার প্রচণ্ড খারাপ লেগেছে দিদি ভাই, কিছু মনে করেন না, যে আপনি ব্রিটিশকে বলছেন তোমাদেরকে ভালোবাসি, তোমরা আমাদের রাজ্যে অনেক কিছু করেছো, এটা কি আপনার বলা মানায়? এ বাংলা স্বাধীনতার আন্দোলনে ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে অনেক বেশি আত্মত্যাগ করেছে, শহীদ হয়েছে। সূর্য সেন থেকে আরম্ভ করে ক্ষুদিরাম, তাকিয়ে দেখুন এই বাংলার দিকে দিকে যাদের হাতে হত্যা হয়েছে, যাদের হাতে ফাঁসি হয়েছে, আজকে তাদেরকে যদি বলেন যে আপনারা অনেক কিছু করেছেন আমার রাজ্যে গিয়ে, তাহলে বাংলাকে অপমান করা হয় নাকি? সেদিনের স্বাধীনতা সংগ্রামীদের কি অপমান করা হয় না? এটা তো বলতে পারতো শশী থারুরের মতন যে ব্রিটিশ তুমি দেশকে লুট করেছো, টাকা ফেরত দাও। তার বিখ্যাত বক্তৃতা শশী থারুর বলেছিল লন্ডনে, ব্রিটিশ তুমি আমাদেরকে লুট করেছো, লুটের টাকা ফেরত দাও। তা কিন্তু বলতে পারলেন না আপনি। আপনি তাদেরকে যে প্রেমের বাণী নিয়ে গেলেন যে তোমাকে ভালোবাসি লন্ডন, তুমি আমাদের রাজ্যে অনেক কিছু করেছো। কি করেছে? ভিক্টোরিয়া মেমোরিয়াল কাদের পয়সায়? আমাদের। কাদের লুট করে? আমাদের লুট করে। এই বাংলার স্বাধীন নবাব সিরাজদৌল্লাহকে হত্যা করেছিল এই ব্রিটিশ, তাদের প্রতি প্রেম উথলে পড়ছে আপনার। এই বাংলাকে যারা শুধুমাত্র দুর্ভিক্ষ দিয়েছে, মন্বন্তর দিয়েছে এই ব্রিটিশ, তাদের প্রতি আপনার প্রেম উথলে পড়ছে। আমি ঘোর নিন্দা করছি, ঘোর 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 নিন্দা করছি আপনার এই ধরনের ডায়লগ বাজি। আপনি যখন বলবেন জেনে নেবেন বিদেশের মাটিতে গিয়ে মোটামুটি কি বলাটা উচিত, কারণ আপনার বলাটার সঙ্গে বাংলার সংস্কৃতি রুচি জড়িয়ে আছে।